একটা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কি মৃত্যু শেখানো হচ্ছে? হয়তো এখান থেকে ক্যাম্পাসে হল পর্যন্ত যাওয়ার আগে আমাকে হয়তো গুম করে ফেলবে এরা। ঢাকা বিশ্ববিদ্যালয় আর কত প্রহসনের সাক্ষী হবে? আসলে কি বলবো বলেন, একটা জীবিত মানুষ, সে অসুস্থ হোক বা সুস্থ হোক, তার মানসিক ভারসাম্য থাকুক বা না থাকুক, একটা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে দফায় দফায় একটা লোককে মেরে ফেলাটা কতটা নৃশংসতার প্রমাণ দেয় সেটা আসলে আর মুখে বলে বুঝাতে হবে না। গতকালও সে হচ্ছে গিয়ে একটা আন্দোলনে এখানে শিক্ষার্থীদের সাথে তাকে দেখা গিয়েছে। শিক্ষার্থীরা বলেছিল আমাকে যে আপু উনি তো গতকাল আমাদের সাথে ছিল আর উনি মানসিক ভারসাম্যহীন। এক দফা ওনাকে মারার পরে শিক্ষার্থী সংসদে একটা পোস্ট করা হয়েছিল যে উনাকে যেন আর না মারা হয়, উনি ভারসাম্যহীন একজন রোগী। এরপরেও এরা দফায় দফায় উনাকে মেরে আসলে এরা পৈশাচিক আনন্দ নিয়েছিল। এরা পৈশাচিক আনন্দ নেওয়ার জন্যই এই লোকটাকে মেরেছে। আর আমি এখন যতটুকু বুঝছি, আপনারাও বললেন যে এখানে ছাত্রলীগ ইনভলভ রয়েছে। তো এখন এখানে আসলে কি বলবো, আমাদের একজন নির্দলীয় ভিসি, এটা এমন ষড়যন্ত্র হতে পারে যে ভিসি কে সরে ফেলার জন্য, ভিসির অবস্থানকে হুমকিতে ফেলার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্যই এই ধরনের চক্রান্ত করা হয়েছে। নয়তো একটা লোককে 5 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা ধরে দফায় দফায় তাকে মারা হয়েছিল যতক্ষণ না সে না মরে যায়। এটা কেমন? এটা একটা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কি মৃত্যু শেখানো হচ্ছে? কেন এই চর্চাগুলো, এই নৃশংসতা হত্যাকাণ্ডের চর্চাগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারছি না? কিসের জাস্টিস, কিসের কোন মব জাস্টিস নিয়ে আমরা কথা বলবো? আর কেন হচ্ছে গিয়ে এই আমরা জাস্টিস পাওয়ার জন্য অন্য কারোর উপর অন্যায় করে ফেলি, এটা কতটা যৌক্তিক? আমি আসলে খুবই ব্যথিত, আমি নিজেও অসুস্থ, এরপরে এখানে এসেছি কারণ একটা লোক, যেখানে একটা বাহিরের মানুষ সুরক্ষিত না, সেখানে আমরা সবসময় ক্যাম্পাসে অবস্থান করে আমাদের সুরক্ষাটা আসলে কতটা নিশ্চিত করতে পারবে আমাদের প্রশাসন, এটা তো এখন প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। এই জন্য আমরা ভিসি স্যারের এখানে এসে একত্রিত হয়েছি। আর যত দেরি করা হবে, গতকাল সারা রাত চলে গেল, এটা উচিত ছিল যে তখনই হলটাকে সিল্ড করে দেওয়া, যে আর কোনো শিক্ষার্থী বাইরে থেকে ঢুকতে পারলেও ভিতর থেকে কেউ বাহিরে যেতে পারবে না যতক্ষণ না আসামিদেরকে শনাক্ত করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। সেটা না করে ওখানকার প্রভোস্ট বা হাউস টিউটররা কি করেছিলেন সারা রাত আমি আসলে জানি না।
এখন দিনের 1টা পর্যন্ত এখনো কোন ধরনের কোনো সিদ্ধান্তে আসা হয়নি। এখনো তারা এতটা গাফিলতির পরিচয় দিচ্ছে আর তারা জানান দিচ্ছে যে তারা সন্ধ্যার পর গিয়ে ব্যবস্থা নিবে। আদৌ সন্ধ্যার পর তারা উপস্থিত থাকবে কি থাকবে না, তাদেরকে খুঁজে পাওয়া যাবে কিনা সেটাও আমরা জানি না। আর আমি শিওর তাদেরকে পাওয়া যাবে না, কখনোই পাওয়া যায়নি। বিগত কয়েক বছর ধরে যত শিক্ষার্থী মারা গিয়েছে এই ক্যাম্পাসে, রাজনৈতিক কারণে, দ্বন্দ্বের কারণে, ব্যক্তিগত কারণে, আন্দোলনের কারণে, বা এই যে একজনকে মেরে আমরা পৈশাচিক আনন্দ পাই, এই পৈশাচিক আনন্দ নেওয়ার কারণে যত শিক্ষার্থী মরেছে এখানে, কারোরই মানে সুষ্ঠু বিচার হয়নি। আর এই লোকের তো পিছনেও কেউ নেই, সামনেও কেউ নেই। সে মানসিক, তার উপর সে মানসিক ভারসাম্যহীন, মানুষটাকে মেরে ফেললে একে নিয়ে কথা বলবে কে? আর আমরা চাই না যে বরাবরের মতোই একটা বিষয় দিয়ে আরেকটা বিষয়কে যেভাবে ধামাচাপা দিয়ে দেওয়া হয় বাংলাদেশে, এটা এখন ট্রেন্ড হয়ে গেছে। আমরা চাই না এই লোকটার ক্ষেত্রে এই বিষয়টা হোক, যার জন্য আমরা এখানে অবস্থান করছি।